সন্ধ্যার নাস্তায় বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল এই মুড়ি মাখা খেতে কি যে মজা। আর এই মুড়ি মাখা করার জন্য আমি এখানে পেঁয়াজও বানিয়েছিলাম, তারপর হচ্ছে ছোলাও রান্না করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো মুড়ি মাখা করার জন্য আমি এখানে আগে ছোলাটা রান্না করব। তার জন্য হচ্ছে আমি আগে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে সয়াবিন তেল, সমপরিমাণে সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি করে ভেজে তার মধ্যে হচ্ছে আমি মশলাগুলো রেডি করে রেখেছিলাম, সেই মশলাগুলোকে দিয়ে দিলাম। আর মশলাগুলো কষানো হয়ে গেলে তার মধ্যে হচ্ছে আমি আগে থেকে ছোলা আর হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা ছোলা আর আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি ছোলাটা রান্না করার সময় প্রায় সময় হচ্ছে সরিষার তেলটা ব্যবহার করে থাকি, কারণ সরিষার তেল দিলে ছোলার ফ্লেভারটা খুব ভালো আসে আর মুড়ি মাখলেও সেটা খেতে খুবই টেস্ট হয়। আর এখানে হচ্ছে আমি এগুলোকে আর কোনো পানি ছাড়া শুধু এইভাবেই তেলের মধ্যেই বুটগুলোকে ভেজে নিব। আর এই যে আমার তৈরি হয়ে গেল ছোলাটা। তারপর হচ্ছে আমি পেঁয়াজও বানিয়ে নিব, আর এর জন্য আমি আগে থেকে সব রেডি করে রেখেছিলাম, শুধু আমি এটা একটু পেঁয়াজগুলোকে ভেজে নিব। আমি খুব বেশি পেঁয়াজু বানাইনি, যেহেতু শুধু মুড়ি মাখা করব, তার জন্য হচ্ছে ওই যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই পেঁয়াজু এখানে আমি বানিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি খুব ভালোভাবে এপিঠ উপিঠ উল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার কেন জানি না এই সন্ধ্যাবেলাটাতেই খুব বেশি খিদা লাগে, আর অন্য সময় আমার তেমন একটা ক্ষুধা লাগে না। তো তার জন্য আমি সন্ধ্যাবেলা একটু ভারী নাস্তাটাই করে থাকি। তো আমি হচ্ছে মুড়িটা মাখার জন্য এখানে হচ্ছে বোম্বাই মরিচটা নিয়েছি, তবে এই বোম্বাই মরিচটা অনেক ঝাল ছিল, আমি এটা দেইনি, তার জন্য আমি এখানে হচ্ছে কাঁচা বোম্বাই মরিচটা দিয়েছি। এটা খুব একটা ঝাল হবে না, তবে আবার ঝালও ছিল। তো আমি কাঁচা মরিচও নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, আবার লেবু কুচি করে আমি নিয়েছি এখানে। আর এইগুলোকে আমি একটা বোলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে লবণ দিয়ে, সামান্য লবণ দিব, কারণ এখানে ছোলাতেও লবণ আছে আবার পেঁয়াজুতেও লবণ আছে। লবণ দিয়ে আমি এটা খুব ভালোভাবে মেখে নিব আগে। আর তার মধ্যে হচ্ছে আমি এই যে ছোলাগুলো বানিয়ে রেখেছিলাম, এই ছোলা বুটগুলো আমি এখন এখানে দিয়ে দিব। এই ছোলা বুটের সাথে কিন্তু আমি আলুও একসাথে রান্না করে রেখেছি। আর তারপর হচ্ছে এই যে পেঁয়াজুগুলোকে আমি এটার মধ্যে টুকরো টুকরো করে ভেঙে দিব। আর পেঁয়াজুটা খুবই গরম ছিল, আমার হাতে এভাবে ভেঙে নিতে খুব কষ্ট হচ্ছিল, তো আমি সবগুলোকে ভেঙে নিলাম। আর তার মধ্যে হচ্ছে আমি সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি খুব বেশি দেইনি, কারণ আমি ছোলাতে সরিষার তেল দিয়েছিলাম। আর এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর হ্যাঁ, এই ফাঁকে আমি এখানে একটু বিট লবণও দিয়েছিলাম, আর ট্রাই করবেন বিট লবণটা দেওয়ার, খুবই টেস্ট হয়। আর এর মধ্যে হচ্ছে আমি মুড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এইটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর যত সুন্দরভাবে এই মুড়িটা মাখা হবে ঠিক ততটাই খেতে টেস্ট হবে। এই মুড়ি মাখাটায় যদি মুরগির মাংস বা গরুর মাংসর ঝোল বা একটু মাংস দেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও টেস্ট হয়। তবে আমার বাসায় সেদিন কোনো মাংসই রান্না ছিল না, তো আমি দিতে পারিনি। তবে এটাও খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল মুড়ি মাখা সন্ধ্যাবেলা অনেক মজা হয় খেতে। আজ এই পর্যন্ত এটা।